দেখুন সে কতটা পরিষ্কার হলো এবং সুন্দর একটা ছেলে কেমন ছিল আর কেমন হলো। আর বাবা মা কেউ নাই, তাই তাদেরকে দেখার মতো তো কেউ নাই। নখ থেকে শুরু করে দেখুন, হাতের নখগুলো দেখুন কত পরিষ্কার করে দিলাম এবং তাকে একটা সুন্দর পোশাক পরিয়ে দিয়ে আমরা এখন খেতে দেব। রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ভারসাম্যহীন মানুষটা একা একা হেঁটে যাচ্ছিল। তো তারপর জিজ্ঞেস করার পরে কিছু বলতে পারে না এবং এখানকার লোক বলে সে কথা বলতে পারে না, মানে ছোট থেকে কথা বলতে পারে না। এই যে নখ দেখেন, কি বড় নখ দেখেন, এই যে নখ, মানে দুই ভাই দুই ভাই ভারসাম্যহীন, বাবা মা কেউ নাই। জলঙ্গি কালীগঞ্জ নিকটবর্তী, কালীগঞ্জের পাশে বাড়ি। দেখুন চুলের অবস্থা দেখুন, ধুলো বালি, এই যে প্রচুর ধুলো, কে কোথায় থাকে কোথায় শয় তার খোঁজ নাই। বাবা মা না থাকলে যা হয়, এমনিতেই ভারসাম্যহীন মানুষ, বোবা, কিছু বলতে পারে না, তারপরে আবার বাবা নেই, মাও নেই, দুই ভাই নাকি এরা, তারা এরকমই। এবার তার সম্পূর্ণভাবে আমরা মাথা পরিষ্কার করে দেব এবং স্নান করে তাকে একটা সুন্দর সুন্দর একটা আর কি সুন্দরভাবে ই করব। দেখুন আপনারা, দেখুন মাথাটার অবস্থা দেখুন, এই যে কি একটা অবস্থা, এই যে দেখুন কি সাদা সাদা হয়ে গেছে, মানে পরিষ্কার না থাকলে যা হয়। দেখুন কি অবস্থায় ছিল সে, আগের আর পুরনো অবস্থা। দেখুন কি অবস্থা। আপনাদের আশেপাশে যদি এরকম ভারসাম্যহীন মানুষ থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন শেয়ার করবেন। এবং আপনাদের আশেপাশে আশেপাশে যদি এরকম ভারসাম্যহীন মানুষ থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা জানেন আমরা এরকমভাবে ভারসাম্যহীন মানুষদের পাশে থাকি এবং তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্নতা করে পোশাক, নতুন পোশাক পরিধান করিয়ে দিই। বাস।
দেখুন সে কতটা পরিষ্কার হলো এবং সুন্দর একটা ছেলে কেমন ছিল আর কেমন হলো। আর বাবা মা কেউ নাই, তাই তাদেরকে দেখার মতো তো কেউ নাই। নখ থেকে শুরু করে দেখুন হাতের নখগুলো দেখুন কত পরিষ্কার করে দিলাম এবং তাকে একটা সুন্দর পোশাক পরিয়ে দিয়ে আমরা এখন খেতে দেবো। তারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দেবেন এবং ভারসাম্যহীন মানুষ এরকম থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্নতা করে এবং যত্ন করার চেষ্টা করব, সেবা করার চেষ্টা করব। আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের সাথে একটু যোগাযোগ করবেন। আমরা এরকমভাবে কাজ করার চেষ্টা করি এবং মানুষের পাশে থাকার চেষ্টা করি। আপনারা জানেন MANJUR LIFES ভারসাম্যহীন মানুষ থেকে অসহায় মানুষ সবারই পাশে দাঁড়ানোর চেষ্টা করে। আপনাদের দোয়া করবেন আমার জন্য এবং ভাইটির জন্য।